যেমন কালার আর ঠিক তেমন সাইজ। পানি আপেল দেখো।
इसको बोला ना ये
अच्छा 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 আপেল কোন?
अच्छा है, अच्छा ये ये है ना वो खाली था।
কি টেস্ট, মুখের রস ঠিকরে পড়ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধু, আর একটা নতুন ভিডিওতে স্বাগত। অ্যান্ড গাইস, এখন আছি কাশ্মীরের একটা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এবং এখানে দেখাবো গাইস সেই কাশ্মীরের বিখ্যাত আপেল। এবং আপেল বাগানে ঢুকবো, আপেল খাবো, খুবই এনজয় করবো। এবং সত্যি গাইস, এখন বাগানে ঢুকছে দেখুন। আর আমার আবিদা অলরেডি ঢুকে ঢুকে গিয়েছে, দেখুন। ও বাবা, পেড়ে খাও আবিদা, পেড়ে খাও। আরে গাইস দেখুন কোথায় ঢুকেছি এখন আমরা। আর সবচেয়ে বড় কম বেশি এটা এলাকার মধ্যে সবচেয়ে বড় বাগান গাছ। কোথায় এসেছি আমরা? কারণ এখানে আশেপাশে যত বাগান আছে তার মধ্যে সবচেয়ে টপ বাগান হলো এই বাগানটা। প্রচুর ফলন হয় যা জানলাম খবরটা নিয়ে। চারিদিকে শুধু বাগান আর বাগান।
আমি দেখেন চলে এসেছি। এখানে সেখানে
আমি তো খুব এনজয় করছি। আবিদা
ফটো তুলি, তোমার ফটো ফটো তুলি।
কেমন আছে আবিদা বলো?
খুব আচ্ছা, খুব ভালো লাগছে, স্বপ্নের মতো জায়গা, ভাবতে পারিনি।
বন্ধুরা কোথায় এসেছি, আরো ভিতরে যাবো। ভিউটা দেখুন। রিয়েলি বন্ধুরা, I am so excited, I am so happy. আর আমাদের আবিদা ফটো তুলতে ব্যস্ত ওরা। দেখুন কোথায় আছে এখন আমরা সবাই। চারিদিকে শুধু আপেল আর আপেল। দেখুন একটা গাছে কত
মাঝখানে
একটু গাল দাও, একটু গাল দাও, এই পাশটা একটু গাল দাও।
আপেল, আর চারিদিকে যেদিকে তাকাবেন প্রত্যেকটা গাছে কত পরিমাণ আপেল হয়েছে দেখুন গাইস। আপেল দেখুন,
दूसरी जगह पे।
कहाँ पे अच्छा अच्छा আপেল, बड़ा बड़ा लाल लाल।
बड़ा बड़ा इतना ही, बस इतना ही बड़ा।
हाँ। হ্যাঁ।
बस एम अलाउ नहीं होता।
তো বন্ধুরা, বাগানটা দেখুন কত বড় বাগান, আর কিভাবে আপেলগুলো ঝুলে আছে দেখুন। সত্যি অসাধারণ, অসাধারণ। এখন এইভাবে আমরা আপেলের মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, কত বড় বাগান দেখুন।
अरे इसको
আর গাছের নিচে কি পরিমাণ আপেল পড়ে আছে দেখুন গাইস। এক একটা গাছে কত পরিমাণ আপেল হয়েছে সত্যি বন্ধুরা। দেখুন আপেল গাছগুলো খুব সুন্দর লাগছে, সবুজ পাতা আর তার মধ্যে লাল লাল আপেল, কত সুন্দর ভিউ দেখুন।
हाँ, आ जाए इधर, इसको फोटो दिखाना है।
হ্যাঁ, একটা গাছে কত পরিমাণ আপেল দেখুন গাইস। বাগানটা দেখুন কত সুন্দর পরিবেশ, অনেক বড়। দেখুন গাইস, নিচু করে দেখাচ্ছি আমি আপেল বাগানটা কত বড়। আবিদ্যা, এ আপেল নিচে আপেল দেখো।
इसको बोला ना, ये छोटा अमेरिकन बोलता है।
ও, ছোট আমেরিকান।
हाँ, छोटा अमेरिकन, वो दिलशन है ये।
ও।
बड़ा दिलशन। वो सर्दी हो जाएगा, ठंडी हो जाएगा।
হ্যাঁ গাইস, এই বড় আপেলগুলো দিলশান বলে, আর ছোট আপেলগুলো কি বলে ভাইয়া?
खाओ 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 खाओ। हाँ हाँ, American American.
क्या बोला ছোট apple? American. And guys,
ভাই সবচেয়ে দামি আচ্ছা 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 আপেলের কোন?
अच्छा है, अच्छा ये गर्मी है ना, ये गर्मी दे रहा है, ये है ना, ये ठंडी देता है।
কি টেস্ট, মুখের রস ঠিকরে পড়ছে। ये गर्मी देता है, ये খেলে ঠান্ডা, শরীর ঠান্ডা হবে।
हाँ, ये ठंडी देता है। ये अच्छा है, ये भी अच्छा होता है। अगर गर्मी होता ना तो ठंडी हो जाएगा।
তো আমরা আরও ভিতরে যাচ্ছি গাইস। অ্যান্ড বন্ধুরা, সত্যি এখন বুঝতে পারছি কেন কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। মানে কোনো দিক দিয়ে কমতি নয়, যেমন ন্যাচারাল দৃশ্য, পাহাড় পর্বত প্রকৃতি, আর তার মাঝে এরকম বিশাল বিশাল আপেলের বাগান। এতদিন শুনতাম, বইতে পড়েছি যে কাশ্মীর আপেলের জন্য বিখ্যাত গাইস। এখন সেই কাশ্মীরে আপেল বাগানের মধ্যে কী পরিমাণ আপেল দেখুন।
গাইস, আরেকটা আপেল পারবো, পেড়ে খাবো। যেমন কালার আর ঠিক তেমন সাইজ। কি বলবো বন্ধুরা, এত পরিমাণ মিষ্টি, এত পরিমাণ টেস্ট, কি বলবো। সত্যি বলছি বন্ধুরা, এরকম কাশ্মীরে এসে আপেল বাগানের মধ্যে আপেল পেড়ে খাওয়ার ফিলিংসটা সম্পূর্ণ আলাদা।
बाबू।
ভাইয়া, আপেল কিতনা প্রাইস?
यहाँ पे उसको बड़ा कुल होता ना, 10, 20, 15।
এবং বন্ধুরা, তথ্য নিয়ে জানলাম এখানে মানে 15 কেজি বা 20 কেজি এরকম সব প্যাক হয় পেটি হয়ে দিল্লি, বেশিরভাগ দিল্লি, বোম্বাই, তাছাড়া বাংলাদেশ, কম বেশি সব জায়গায় যায়। আর পার পেটি 1000-1200 এরকম সব পেটি দাম। তো গাইস দেখুন, সত্যি উপরওয়ালার কাছে যত প্রশংসা করবো ততই কম হবে। আর প্রত্যেকটা গাছের গোড়ায় দেখুন কীভাবে আপেল পড়ে আছে, প্রত্যেকটা দেখুন বন্ধুরা। ভিউগুলো দেখুন। আর বন্ধুরা, আর 20 থেকে 25 দিনের মধ্যে এইসব সব আপেল তুলে নেওয়া হবে, সমস্ত বাগান ক্লিয়ার হয়ে যাবে। এবং এই যে জায়গাটা বাগান, এটা সব জায়গা বরফে ঢেকে যাবে। তো আমরা এসেছি পুরো আপেলের একদম শেষ পর্যায়ে, সিজনের শেষ একদম। কী পরিমাণ আপেল দেখুন। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।